এই স্যার আমারে, স্যার আমারে।
এই লো মামা।
বাপরে! যদি মনে করেন আপনার মাথাটার ভিতরে দেন মাছে গাইলে দে, তাহলে মনে করবেন দেশি মাছ, গাইনে দিলে মনে করবেন বিদেশি।
খা দেন, খা দেন, খা দেন, খা দেন, খা দেন। খান না কাঁচা রসুন কে লাগা আজব পাবলিক।
ভাই, এগুলা কি তরমুজ?
না ভাই, এটা তো ফুটবল। চলেন খেলি গা, খেলবেন? মাঠ আছে কোন জায়গায়?
9 তারিখ আজকা।
আসসালামু আলাইকুম ভাই, আমি Faruk 007 থেকে আসছি। এটা কি মুরগির দোকান?
ওয়ালাইকুম আসসালাম। এটা মুরগির দোকান না তো, এটা গরুর দোকান।
কি বলেন ভাই, আমি দেখতেছি এটা মুরগির দোকান, আপনি বলেন গরুর দোকান। বিষয়টা কি?
দেখছেন যেহেতু এটা মুরগির দোকান, তারপর আবার আমার জিজ্ঞেস করেন কে লেগে এটা মুরগির দোকান কিনা?
আরে ভাই, রাগ করতেছেন কেন? এটা তো রাগের বিষয় না। বিষয়টা হচ্ছে সবাই তো আর এক নম্বর জিনিস বিক্রি করে না, অনেকে তো দুই নম্বর জিনিসও বিক্রি করে। আপনার মুরগি যে ভালো এটা আমি বুঝবো কিভাবে?
বুঝবেন কিভাবে? খারান দেখাইতাছি, নেন, খা দেন, খা দেন, খা দেন, খা দেন, খা দেন। খান না কাঁচা রসুন কে লেগা আজব পাবলিক আইছে।
ফালতু লোকজন।
এখন যদি ওরে না খাইতে কইতাম তাহলে আমারে খাইতে কইতাম, আমার ব্যবসাটাই লস করতে আইছে।
এ তরমুজ, তরমুজ লাগবো নি কারো? তরমুজটা লয়ে জানায়া, ভালো তরমুজ।
ভাই, এগুলা কি তরমুজ?
না ভাই, এটা তো ফুটবল। চলেন খেলি গা, খেলবেন? মাঠ আছে কোন জায়গায়?
ধর্মিয়া, এগুলো তো তরমুজই, আমি কি চিনি না?
দেখ মিয়া, তাইলে আবার জিগান কে লিগা? দেখতাছেন মিয়া তরমুজ, আইয়া আবার জিগান তরমুজ নাকি?
আরে ভাই, এটা তো রাগারাগির বিষয় না। আচ্ছা বলেন, আপনার তরমুজ কি ভালো হবে?
ভালো হইব, কিন্তু দুই ভাবে। এক ভাবে হইল গিয়া কাইটটা পুরা খাইয়া লেবেন।
আচ্ছা, তরমুজ কাটতে খেলে যে ভালো লাগে সেটা আমি জানি, কিন্তু খাওয়ার আগে আমি কিভাবে বুঝবো যে তরমুজটা ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই দ্বিতীয় নাম্বারটা আইতাছি। খাওয়ার আগে কেমনে বুঝবেন? খাওয়ার আগে এটা আপনার গোয়া দিয়ে ঢুকাই দিলেই সেই টেস্ট, তখনই বুঝে যাবেন ভালো আছে নাকি খারাপ।
যাউরা বলাবেন কয় কি? ধরো, তোমার প্রশ্ন করাটাই ভুল হয়েছে।
প্রশ্ন করতে আহকের লিগা এই হালারে যদি এখন উল্টা কথাটা না কইতাম তাহলে হালাই কইতাম আমার তরমুজ আমার কাইটটা খাইতে। ফাউল মার্কা ভিডিও সব আগেই দেখ খেলাইছি এটি।
আয় টাটকা মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ লয়ে যান, দেশি শিং মাছ, টাটকা মাছ, শিং মাছ, শিং মাছ, একবারে দেশি শিং মাছ।
আচ্ছা ভাই, এগুলো কি মাছ?
না ভাই, এগুলো তো মাছ না, এগুলো তো সান্ডা।
আরে ভাই, কি যে কোন না কোন, এগুলো তো মাছ, শিং মাছ।
তো শিং মাছ যেহেতু, তাহলে জিগান কে? আর আপনার এই লাইন আনছে কেডা? উল্টা পাল্টা প্রশ্ন করেন মিয়া, জিগাইবেন দাম।
না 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 ভাই, আমি তো ক্রয় করতে আসি নাই, আমি আসলে বাজার ভিজিট করতে আসছি। দ্রব্যমূল্যের কি অবস্থা? আচ্ছা ভাই, আপনার শিং মাছ কি দেশি না বিদেশি?
100% দেশি।
আচ্ছা, আপনি যে বললেন এগুলো 100% দেশি, আমি বুঝবো কিভাবে?
আচ্ছা ভাই, আপনার আমি বুঝাইতাছি, আপনাকে বন আগে বন। যদি মনে করেন আপনার মাথাটার ভিতরে দেন মাছে গাইলে দে, তাহলে মনে করবেন দেশি মাছ, গাইনে দিলে মনে করবেন বিদেশি।
ধর মিয়া, আপনার কোনো প্রশ্ন করবো না মিয়া।
ভাই, 1 কেজি মাছ লয়ে যান।
ধর মিয়া, ফালতু কোন আনকার।
এই লোকের যদি আমি সিস্টেম না করতাম, এই লোকে আমার এক কাঁচা শিং মাছ খাওয়াই ছাড়তো। ভাগ্যটা ভালো, সিস্টেম করে লাইছি। আর আমিও ভিডিওটা আগে দেখছিলাম। এই মাছ লয়ে যান, মাছ লয়ে যান, শিং মাছ, শিং মাছ, শিং মাছ, শিং মাছ।
ওই বইস না, বাসগুলা চাপা।
আর বড় বাসগুলা?
আসসালামু আলাইকুম ভাই, এটা তো বাসের আড়ত।
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, এটা গ্যান্ডারি আড়ত।
কি কোন ভাই, এত বড় আসলে গ্যান্ডার হয় নাকি? না ভাই, এগুলো তো বাঁশ।
যে তো দেখতাছেন এটা বাঁশের আড়ত, তাইলে আবার জিজ্ঞেস করতেছেন কে লিগা?
এই যে আমার কনফিউশনে ফালা দিলেন, আমি এখন বুঝবো কিভাবে এগুলো যে বাঁশ না গ্যান্ডারি?
উপায় আছে তো, খাইয়া দেন তাইলে।
কি কোন মিয়া, বাঁশ কি খাওয়া যায় নাকি?
তাইলে পিসের দা দেন।
ধর মিয়া, বাঁশ কি পিছনে দেওয়ার জিনিস নাকি?
এই ভাই, তাইলে ভাই হের ভিতরে ঝামেলা আছে, আরে ধরেন ধরেন ধরেন।
ঠিকই কইছস, লয়ে আয় চালু কইরা।
বাপরে,
এই ভিডিও আমি অনেকবার দেখছি, ওরে বাস না দিলে আমারে বাস দিয়ে দিব।
এই এই বেটা আমার স্যার, এই কি করতেছ?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই স্যার আমারে, স্যার আমারে।
এই ল মামা।
বাপরে।